2024 সালের এপ্রিল মাসের আগ পর্যন্ত বাংলাদেশের ব্যাংকগুলো, বাংলাদেশে মোট 61টি ব্যাংক আছে, 61টি ব্যাংক প্রায় 16,40,855 কোটি টাকা ঋণ দিয়েছে। এর মধ্যে 1,82,295 কোটি টাকা ঋণ খেলাপি, অর্থাৎ ঋণ নিয়েছে কিন্তু ঋণ নেওয়ার পর এই ঋণগুলো আর ফেরত দেয়নি। এর দ্বারা কি বুঝতে পারেন? যারা ঋণগুলো নিয়েছে তারা হলো ব্যাংকের বন্ধু, আর বন্ধু বান্ধব টাকা নিলে এগুলো আর ফেরত দেন। এখন আপনি মনে মনে ভাবতেছেন যে আমার বন্ধু থেকে 10 টাকা চাইলে পাই না, আর এই ব্যাংকগুলো এত লক্ষ কোটি টাকা ঋণ দিতেছে, আসলে তাদের কাছে কত টাকা আছে বা বাংলাদেশের মোট কত টাকা আছে? বর্তমান বাংলাদেশের সবকিছুর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এই ঊর্ধ্বগতির সময় আপনার একটা ফ্যামিলি, মধ্যবিত্ত একটা পরিবার চলতে প্রতি মাসে প্রায় 15 থেকে 20 হাজার টাকার মতো প্রয়োজন হয়। তো সেই হিসাবে বাংলাদেশের প্রতি বছরের খরচ আপনার 2024-25 অর্থ বছরের বাজেট ধরা হয়েছে 7,97,000 কোটি টাকা, অর্থাৎ প্রায় 8 লক্ষ কোটি টাকার মতো। আর বাংলাদেশের নেটওয়ার্থ বা মূল সম্পদ 455 বিলিয়ন মার্কিন ডলারের মতো। এখন 455 বিলিয়ন মার্কিন ডলার কত হবে এটা আপনি হিসাব করে নেন। আমি একটু ক্যালকুলেটরে হিসাব করতে গেছিলাম, গিয়ে দেখি ক্যালকুলেটরে আর ধরে না। তো দেখি আপনারা কমেন্টের মধ্যে হিসাবটা করে দেন। এই যে আপনাদেরকে এখন লক্ষ কোটি টাকার হিসাব বললাম, এখন তো আপনারা বসে বসে লক্ষ কোটি টাকার স্বপ্ন দেখবেন। সুতরাং আমার চ্যানেলটাকে like, comment, share করে ছড়িয়ে দেন, আর কখনো এটাকে এড়িয়ে যাবেন না। এড়িয়ে গেলে বৎস ভস্ম হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, চিরকুমার থেকে যাবে। এক যুবক এটাকে এড়িয়ে গিয়েছিল, মাত্র 55 বছর বয়সে বৃদ্ধ হয়ে গেছে এবং 55 বছর পর্যন্ত বিয়ে শাদী করতে পারেনি। একদিন হঠাৎ ঘুমের থেকে উঠে শুনে তার স্ত্রী মারা গেছে। সুতরাং এড়িয়ে যাওয়া যাবে না। Like, comment, share করো, করো, এখনো করো নাই, তাড়াতাড়ি।